দক্ষিণ ২৪ পরগনার বজবজ পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অতীন হালদার এই বজবজের হালদারপাড়া এখানকার গণেশ ঘোষ। ওনার বইয়ের লেখনী দেখে স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো ধর্ম অনুষ্ঠানে বক্তব্য রেখে বজবজের মাটিতে পা দিয়েছিলেন। সেই ইতিহাসকে সেই গণেশবাবুর লেখা বই দেখে এই বজবজের বাসিন্দা অতীন হালদার মহালয়ার দিন থেকে পথ হাঁটা শুরু করেছেন। বয়স ৬৫ বছর। স্বামী বিবেকানন্দ কন্যাকুমারিকায় যেখানে ধ্যান করেছিলেন তিনি হাঁটা পথে প্রায় ৮০০ কিলোমিটার চলে গেছেন। ফেব্রুয়ারি মাসে কি পৌঁছাবেন তিনি? সাথে রয়েছে স্বামী বিবেকানন্দের ছবি হাতে ভারতের জাতীয় পতাকা। রাস্তার দুই ধারে প্রতিদিন তিনি ৩৫ থেকে ৪০ কিলোমিটার পথ হাঁটছেন। সব রকমের মানুষ ওনাকে সহযোগিতা করছে। কেউ বিস্কুট জল, কেউ রুটি খেতে দিচ্ছে। কোথাও ঠাকুরের মন্দিরে রাত্রি কাটিয়ে ভোর হতে না হতেই এই বজবজের হালদারপাড়ার অতীন হালদার হাঁটতে শুরু করছে। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে গিয়ে পৌঁছাবেন তিনি। যেখানে স্বামী বিবেকানন্দ ধ্যান করেছিলেন সেখানে ধ্যানে বসবেন।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে 15ই অক্টোবর থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন 525 টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান 100% মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক jewellers, Kaman Chowmuhani, Agartala. Aranyak jewellers, DNV road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
আজ আমার 24তম দিন। আমি অন্ধ্রপ্রদেশের পালসাপুরাম থেকে আবার শুরু করলাম বজবজ টু কন্যাকুমারিকার সেই পদব্রজের যাত্রা। আজ 24তম দিন। আমি এখন অন্ধ্রপ্রদেশের রাজপথ দিয়ে হাঁটছি, ন্যাশনাল হাইওয়ে 16 নম্বর জাতীয় সড়ক এটা। গতকাল বৃষ্টির জন্য যাওয়া থমকে গিয়েছিল, আবার আজ যাত্রা শুরু করেছি সকাল থেকেই।
এক বাঙালি যুবক সারা ভারতবর্ষকে এই বজবজের স্বামী বিবেকানন্দের পদধূলির ভূমি তুলে ধরবেন, এটাই ওনার মনের ইচ্ছা। কলকাতা থেকে অরুণ লোধের রিপোর্ট, big news বাংলা।